হ্যাঁ, বলেছে ওয়ান মাইনাস ওয়ান, আবার plus one minus one, plus one minus, এভাবে চলছে একশো একটা পদ পর্যন্ত। মানে এখানে যদি দেখি যে এটা আরআরবি এনটিপিসির কোশ্চেন আছে দু হাজার একুশ, প্রথমে আছে ওয়ান, তারপরে মাইনাস ওয়ান, আবার প্লাস ওয়ান মাইনাস ওয়ান, এভাবে চলছে। কত সংখ্যা অবধি চলবে? একশো দশ। মানে এখানে কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা আছে। তো এভাবে একশো একটা অবধি চলবে, তো কত হবে? তো আমি যদি ছয়টারই এখানে বের করি, শুধু ছয়টার বের করবো এখানে, তো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটলো, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটলো, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটলো, তো কেটে জিরো হয়ে যাচ্ছে। তো যখন আমি দুটা নিচ্ছি তো জিরো হচ্ছে, আবার যখন চারটা ঘর অবধি নিচ্ছি তো আবার জিরো হচ্ছে, আবার ছটা ঘর অবধি নিচ্ছি তো আবার জিরো হচ্ছে। মানে জোড় সংখ্যা যদি থাকে তো জিরো হয়ে যাচ্ছে। তো এভাবে যখন একশো অবধি যাব তো লাস্টের মাইনাস ওয়ান একশো ঘর অবধি কেটে কিন্তু জিরো হয়ে যাবে। আর শেষে একটা কি থেকে যাবে? শেষে একটা আবার একশো একতম পদে শুরু হবে প্লাস ওয়ান, আর একশো দুইতম পদে হবে মাইনাস ওয়ান। কিন্তু আমাকে একশো একতম পদ বলেছে, মানে এই যে একশো দুইতম পদ মাইনাস ওয়ান, এই জিনিসটা নেওয়া যাবে না, মানে আমাকে একশো একতম পদটাই নিতে হবে শুধু প্লাস ওয়ান। তো একশো একতম পদের যোগফল হচ্ছে কত? অপশান এ, মানে প্লাসের ওয়ান। যদি এই অঙ্কটা বুঝতে না পেরে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, তাহলে অন্যভাবে আমি এটা বুঝিয়ে দিব আবার।